উনিশশো বাহান্ন সাল একটি বাংলা ছবি, তার নাম ছিল বসু পরিবার। সেই ছবিটা সুপার ডুপার হিট হলো। সেই ছবিতে যে নায়ক ছিলেন, তার আগে যে কটি ছবি করেছিলেন সবই প্রায় ফ্লপ। লোকে ওনাকে ফ্লপ মাস্টার জেনারেল বলতেন। এই ছবিটা হিট হওয়ার পরে ওনার কপাল খুলে গেল। নমস্কার, আমি তনুপ বলছি। এরপরে আপনাদের আমি মূল ছবির ঘটনা, পরবর্তীকালে এটাকে কপি করে আর বলিউডে হয়েছিল সেই সবের ঘটনা বলবো। আপনারা আমার কাছে ঘটনাটা শুনুন, শোনার পরে আপনাদের যদি এটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন। আসছি এবার মূল প্রসঙ্গে। এই ছবিটা উনিশশো বাহান্ন সালে কলকাতায় এমপি স্টুডিওতে তৈরি হয়েছিল। ছবিটার নাম বসু পরিবার। প্রধান ভূমিকায় ছিলেন উত্তম কুমার, সাবিত্রী চ্যাটার্জি, সুপ্রিয়া দেবী ইত্যাদি। তো সুপ্রিয়া দেবী কিন্তু এখানে উত্তমের নায়িকা ছিলেন না, সুপ্রিয়া দেবী এখানে উত্তমের বোনের রোল করেছিলেন এবং এই ছবিটাতেই প্রথম উত্তম সুপ্রিয়া জুটি অভিনয় করেন। যাই হোক, এই ছবিটা ছিল সেই সময়কার একটা মধ্যবিত্ত পরিবারের হঠাৎ আর্থিক বিপর্যয়ে কী অবস্থা হয় তারই চিত্ররূপ। তো ছবিটা হিট হলো। হিট হওয়ার পরে এই ছবির যে পরিচালক নির্মল দে আরও দুটো ছবি করলেন উত্তম কুমারকে নিয়ে। একটা হলো চাপা ডাঙার বউ আর সাড়ে চুয়াত্তর, ওই দুটো একদম মারমার কাটকাট হিট। এরপরে উত্তমের অগ্রগতি আর কে রোখে, পরপর হিট হয়েই চলল। এরপরে বছর আটেক কেটে গেল। এই ছবিটা অবলম্বনে বলিউডে একজন নামকরা প্রডিউসার ছিলেন শশধর মুখার্জি, অশোক কুমারের বিখ্যাত জামাইবাবু। উনি এই ছবিটা হিন্দিতে করলেন, নাম দিলেন হাম হিন্দুস্তানি। এই ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করলেন সুনীল দত্ত, নায়িকা আশা পারেখ। এই ছবিতে ভিলেনের রোল ছিলেন প্রেম চোপড়া, হেলেন। হেলেন এই ছবিতে এমন একটা অভিনয় করলেন যে ক্যাবারে ড্যান্সার মার্কা, যে পরবর্তীকালে উনি অভিযোগ করতেন যে এই ছবিটা অভিনয় করার ফলে পরবর্তীকালে কোনো পরিচালক ওকে নর্মাল কোনো ক্যারেক্টার দিতেন না, ওই ড্যান্সার মার্কা রোলই দিতেন। এই ছবিটিতে আর একজন নবাগত নায়ক অভিনয় যে কাঁপিয়ে দিয়েছিলেন, এটাও ওনার প্রথম ছবি। তিনি হলেন আমাদের সঞ্জীব কুমার। সঞ্জীব কুমারের প্রথম ছবি এবং ওটা উনি পুলিশ অফিসারের ভূমিকায় দারুণ করেছিলেন। একদম বাংলা ছবিটা যা হয়েছিল বসু পরিবার, সেইটাকেই একদম হুবহু কপি করা হয়েছিল। এই ছবিতে অসাধারণ গান গেয়েছিলেন মুকেশ, ছোড়ো কালকি বাতে হাম হ্যায় হিন্দুস্তানি, গানটা একসময় সুপার ডুপার হিট হয়েছিল, ছবিটাও হিট হলো।
এর পরবর্তীকালে দেখা গেল যে এই নজিরটা বলিউডে ভালোভাবেই সব প্রডিউসার নিয়ে নিলেন। উত্তমের ছবি এরপরে বাকি সাতাশ আঠাশ বছরে একের পর এক কপি হতে লাগলো। তো প্রায় সাতাশ আঠাশটা ছবি তো হবেই। তো দেখা গেল সেইগুলো হিটই হলো, কোনোটা হয়তো মাঝারি আকার চললো। কিন্তু সবচেয়ে খারাপ ব্যাপারটা হলো এই সব ছবির পরিচালক প্রডিউসাররা কেউ উত্তমের ছবি বা উত্তমের ছবিটা যে লেখকের গল্প অবলম্বনে করা হয়েছে তাদের নাম ধাম প্রকাশ করতো না। এটা খুবই দুঃখজনক। তাতে অবশ্য উত্তম কুমারের কিছু আসে যায়নি, কিন্তু উত্তম কুমারের ক্রেডিটও মরে যায়নি। পরবর্তীকালেই আবার উত্তমের ছবি রাজেশ খান্না বা অন্যান্য শিল্পী অমিতাভ বচ্চন এদের দিয়ে যখন আবার হিট হতো, তখন অবশ্য তার নাম বা তার অভিনীত ছবিটির স্বীকারোক্তি পাওয়া যেত। যাই হোক, এইটা আপনারা আমার কাছে এর গল্পটা শুনলেন, দুটি ছবির গল্প শুনলেন। এই বিষয়টা আপনাদের কেমন লাগলো এটা আপনারা একটু লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। এই রকম উত্তম কুমারের সিনেমা নিয়ে বলিউডে অনেক সিনেমা হয়েছে। আপনারা যদি সেই সব সিনেমাগুলোর রিমেক সম্পর্কে জানতে চান তাহলে কমেন্টে আমাকে লিখে জানান। পরবর্তীকালে সেই সব সিনেমার গল্প নিয়ে আমি আবার আপনাদের কাছে হাজির হব।